ডাক্তার দেখানি লাগে। আর চার পাঁচ দিন ধরে ডাক্তার নাই এখানে, মিলে না। যদি এই সুযোগ সুবিধা না পাই তে আমরা কীরকম গরিব মানুষ চলব এই রাজ্য?
এটা কোন হাসপাতাল?
এটা ডিস্ট্রিক্ট হসপিটাল।
তো এখানে মানে কোন কোন ডাক্তার নাই?
শিশু ডাক্তার নাই।
এর আগে আপনি আসলেন আজকের আগে?
আগে তিন দিন আইয়া ঘুরিয়া গেছে।
তারা কি করতেছে হাসপাতাল কর্তৃপক্ষ?
হাসপাতাল এখনো আইছে না, ডাক্তার পরে দিয়ে আইব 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 কইয়া আয় না।
এরকম কি প্রায় সময় থাকে না?
প্রায় সময় এরকম।
তো।